নমস্কার, মিথি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির চমচম। আর তার জন্য প্যানে মেজারমেন্ট কাপের দেড় কাপ দুধ দিয়েছি। আর এবার দিয়ে দিলাম এক চিমটি লবণ, এক টেবিল চামচ চিনি। আর এই দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে নিয়েছিলাম। এখন এই দুধের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সুজি। সুজি দেবার সময় চুলার জাল লোতে রাখতে হবে। সুজি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোথাও কোনো দলা পেকে না থাকে। যখন কড়াই থেকে উঠে উঠে আসবে তখন নামিয়ে নিতে হবে। তো দেখুন আমার ডোটা কেমন এক জায়গায় হয়ে আসছে। তো ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে নামিয়ে নেব। তো প্লেটে নামিয়ে নিয়েছি। এখন ডোর ওপর একটু ঘি দিয়ে মথে নেব। আর এই কাজটা গরম গরম থাকা অবস্থায় করতে হবে। ঠান্ডা হয়ে গেলে আবার ডোটা শক্ত হয়ে যাবে, তখন সহজে ডোটা মথা যাবে না বা ডোটা সফট হবে না। তো একটু গরম যা মানে হাতে সহ্য হয় এমন অবস্থায় ডোটা মথা শুরু করতে হবে। তো আমি এখানে ডোটা মথে নিয়েছি। এখন হাতে ঘি মেখে একটু একটু করে ডো নিয়ে দুই হাতের সাহায্যে চমচমের শেপ দিয়ে দেব। শেপ দেবার সময় খেয়াল রাখতে হবে গা যেন কোনো চমচমের গায়ে যেন কোনো প্রকার ফাটল না থাকে। তো দেখুন আমি সবগুলো চমচম তৈরি করে নিয়েছি। এখন একটা শিরা তৈরি করব। তার জন্য এক কাপ চিনি নিয়েছি আর জল নিয়েছি আড়াই কাপ। এখন ভালো করে ফুটিয়ে নেব। তো শিরাটা ফুটছে, এখন শিরার মধ্যে চমচমগুলো দিয়ে দেব। চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দশ মিনিট সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকা তুলছি। দেখুন মিষ্টিগুলো ফুলে উঠেছে। এখন তুলে নেব। চমচমগুলো তুলে নিয়েছি এবং অনেকটাই ঠান্ডা করে নিয়েছি। এখন গুঁড়ো দুধের মধ্যে চমচমগুলো দিয়ে ভালো করে কোট করে নেব।
আর কোট করে নিলেই সুজির চমচমগুলো খাওয়ার জন্য ওকে। এটা খেতে অনেক মজা। মিষ্টি প্রিয়দের কাছে এই রেসিপিটি অনেক ভালো লাগবে। আজ এই পর্যন্ত। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।